হ্যালো সবাইকে, সবাই জয়েন্ট হও। অনেকদিন পরে এই সময় লাইভে এলাম, তো দেখি কে কে জয়েন্ট হও। সবাই চলে এসো এখন লাইভ। না, চলে এসছে হনুমানের দল। সব নৌকা বাইজ ওখানে আছে, নৌকা বাইজ হচ্ছে না। হনুমানের এক যা পালা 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 পালা, শিগগিরই পালা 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 পালা। দেখ না ভাই আসছে নাকি।
ওইখান দিয়ে খেলা করে
একটু দেখে আসো বাবা, যাও।
আমি দেখছি তো ওইখানে লাইন, এখানে হ্যাঁ লাইন পড়েছে।
এখানে নেই, ও বললো ঠাম্মার কাছে যাচ্ছি লাইনে। তা যা, ঠাম্মার কাছে বিরক্ত করবে না হলে যা, একটু দেখে আসো বাবা, যাও।
আর অনুষ্কা আছে,
অনুষ্কা থাকলেই তো প্রবলেম, ও লাইনের উপর দিয়ে হাঁটলে ঠাম্মা রেগে যাবে।
অনুষ্কা ঠাম্মা আছে না, অনেক কেউ আছে।
তোর ঠাম্মাও তো আছে, লাইনের উপর দিয়ে ভাই বিরক্ত করলে ঠাম্মা রেগে যাবে। তুই গা গিয়ে বল কি হয়, সোয়েটার পরে যা, যা।
আমার কথা শুনি, তখন কতবার দেখেছি আমি তখন হাজার হাজার ভাই হাজার একটা ক্যাডবেরি নিয়ে এসে নিয়ে তাও বলেছে, তাও বলেছে যাও না তুমি যাও না।
কে এসছো কমেন্ট করো, বল মা ডাকছে, যা সোয়েটার পরে আসতে, ঠান্ডা লাগছে। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও।
ঝটাপট কমেন্ট করো বন্ধুরা। মশা চলে এসছে। কমেন্ট করো সবাই। সবাই চারজনকে দেখতে পাচ্ছি, তো কিছু বলো। ভূত ধাক্কা মেরে ফেলে দেবে না তো?
হুম হুম।
ওই দেখ চেঁচাচ্ছে, দেখ তো, দেখ তো কে, দেখ তো এখান থেকে কে রে ভাই কই? সোনিয়া বিশ্বাস ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনি মনি
মা ডাকতে গেল,
কে রে?
আর একটা ডাকতে গেল।
দরকার নেই
ওই তোমরা
তোকে বলে হচ্ছে ওখানে বলে মা বলে ডাকতে বলেছিল
কখন? কি কবে?
আজকে।
সকালে?
এই তো ওদের বাড়ি গিয়ে। ওই তো এসছে, ওই তো এসছে। এই বাবু,
হ্যাঁ আমি ডাক ডাকলাম তো।
আরে সোয়েটারটা পর বাবু। ওকে নিয়ে আসছে নাকি? এই বাবু সোয়েটারটা পর, আমি জানতাম।
হ্যাঁ হ্যাঁ চুপ যা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছাড়, তুই ছাড়। চলে এসছে, দেখবে কে কে এসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এখন ছাদে কে কে এসছে। এই দেখো, এই দেখো, দেখেছো?
আমার বুনুর বোন, বুনুর বোন,
এই দেখো, ভালোই ঠান্ডা লাগছে। আমি দেখো চাদর গায়ে দিয়ে আছি, আর এরা
আমার বুনুর বোন, বুনুর বোন।
দুষ্টু রাস্তা দিয়ে খেলা করে বেড়াচ্ছে।
B B B B B B.
বলছি সোয়েটার পরতে, তা পরবে না।
যাও শোনা, সোয়েটারটা পরে নাও, আমি সোফার উপরে রেখে এসেছি। নিচে চলে যাও শোনা, সবাই নিচে চলে যাও, আমি এক্ষুনি চলে আসবো। দেখো দেখো,
তুমি এই জায়গায় আছো না, ঠিক আছে? না তুমি পড়ে যাবা।
আহা হা রে, আর তুমি কি তুমি কি করবা তাহলে?
আমি এখন গল্প করবো। পালাই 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 পালাই।
পড়ে যাবি আস্তে। আরে পাইপটা কেন নিলি? এই জানি।